হযরত ওমর লাফ দিয়া দাঁড়ায় গেছে, ডাক দিয়া দাঁড়ায় বলে, হুজুর আপনার স্বপ্ন তো আর স্বপ্ন নয় গো, এটা তো ওহী, আপনার স্বপ্ন বাস্তব। ছয়টা বছর হয়ে গেল নিজের মায়ের দেশ, বাবার দেশ, দাদার দেশ, বিটা বাড়ি ছাইরা আসছি, আজও মক্কায় যেতে পারি নাই। আপনি যেহেতু স্বপ্নে দেখছেন নিরাপদে গেছেন, নিরাপদে আসছেন, তাহলে বাস্তব, চলুন আমরা হজ উমরা করতে যাব। নবী সাহাবায়ে কেরামদেরকে লইয়া প্রায় পনেরোশো সাহাবী লইয়া মক্কার দিকে রওনা দিছে। মক্কার দিকে রওনা দেওয়ার পরে মক্কার দ্বার প্রান্তে নবী চলে গেছে। মক্কার থেকে একুশ কিলোমিটার দূরে একটা জায়গার নাম হলো হুদাইবিয়া। কি বিয়া? মক্কার থেকে একুশ কিলোমিটার দূরে হলো হুদাইবিয়া নামক একটা জায়গা। সেখানে নবী গিয়া তামুট তাঁবু টাঙাইছে। ওইদিকে তখন মক্কার নেতৃত্ব যে দিত তার নাম হলো আবু সুফিয়ান। আবু সুফিয়ানের কানে গিয়া পৌঁছে গেছে আব্দুল্লাহর পুত্র মোহাম্মদ মদিনার থেকে বাহিনী লইয়া আসছে মক্কা দখল করার জন্য, মক্কা দখল করার জন্য। জোরে কন নাউজুবিল্লাহ। কি করছে আর কি প্রচার করছে বুঝছেন? এ কথা কই না দি। সাংবাদিকরা যা দেখে তা প্রচার না কইরা উল্টা পাল্টা প্রচার করেনি। তে নবী আসছে হজ করার লেগে গিয়া প্রচার করছে মক্কা দখল করার লেগেছে। চিন্তা করছেন কত বড় বাটপা লাগাই দিছে দরবার। আবু সুফিয়ানের সান্দি গরম হয়ে গেছে, কারণ গরম হওয়ার কথা, যত যুদ্ধ করছে একটা যুদ্ধেও তারা জিততে পারে নাই, সবগুলা যুদ্ধে তারা হার মানছে, জনমের মতো মার খাইছে, ধন সম্পদ সব ফালাইয়া বাকছে। এখন যদি হুনে শত্রু আমার বাড়ির কাছে, এর ঘুমাইব? মক্কার সব মানুষের ভিতরে মনে করেন হার্টবিট বেড়ে গেছে, সর্বনাশ, মদিনায় গিয়ে যুদ্ধ করে পারি না, এখন আমার বাড়িতে পড়ছে, মক্কা তো দখল করে নিব। আবু সুফিয়ানের ঘুম নাই, পাগল হয়ে গেছে, কি করব কি করব। ঘটনাক্রমে যখন আবু সুফিয়ান চতুর্দিক দিয়া ঘোষণা করে দিছে, রাসূলের কাছে লোক পাঠাইছে যা আপনাদেরকে মক্কায় ঢুকতে দেওয়া যাবে না, এখানেই থাকবেন, এখান থেকে চলে যাবেন, মক্কায় ঢুকার প্রবেশ পথ আপনাদের জন্য বন্ধ। রাসূল কইয়াল, তা আমি তো আইছি উমরা হজ করার লাগি, তোমরার সাথে যুদ্ধ করার জন্য আসি নাই, তোমাদের সাথে আমাদের কোনো আদালতই নাই, আমরা আসছি আল্লাহর ঘর খানায় কাবা জিয়ারত করতে, আমরা জিয়ারত করে কোনো কিছু বলবো না, আমরা আবার চলে যাব মদিনায়। কিন্তু কাফেরদের কথা হলো সাবধান, আর সামনে আগানোর কোনো সুযোগ নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিদ্ধান্ত নিল যে এরা তো ভুল বুঝছে, এরা সঠিকটা বোঝানি দরকার। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের মেয়ের জামাই, আবার ভদ্র নম্র ব্যবসায়ী শিল্পপতি, উনাকে উনা সাহাবীদের পক্ষ থেকে পাঠাইছে মক্কায়, বলছে তুমি গিয়ে তাদেরকে বুঝাও যে আমরা যুদ্ধ করতে আসি নাই, আমরা আসছি উমরা হজ করার লাগি। উসমান যখন গেল মক্কায়, হেরা করলো কি, হযরত উসমানরে বন্দী করে লেছে। কথা বুঝতেছেন? উসমানরে কি করছে? বন্দি করে রাখছে।
ইগানো সাংবাদিকরা কিছু ভুল করছে। সাংবাদিকরা করলো কি, রাসূলের কাছে খবর পৌঁছাইছে আপনার উসমানটা তারা হত্যা করছে। ওই কথা বুঝুননি? আপনাদের ওয়াজ শোনার মন মন মানুষ তো খুব কমে গেছে গা অনেক সময়, তো কোন সময় থেকে ওয়াজ শুনতেছেন আর কত, হ হ হ ফজর পর্যন্ত ওয়াজ চলবো, কিন্তু আমি যাবো গা। আপনারা বই আল্লাহ বিল্লাহ করবেন, নমাজ করবেন, জিকির আজগার করবেন, মনোযোগ দিয়ে শুনেন। এখন ঘটনাটা কি ঘটলো, খবর দেন চতুর্দিকে উল্টা পাল্টা লাগাই দিছে যে সাংবাদিক নামের সাংবাদিকরা যেমন এখনো বেজাল লাগায় তখনও বেজাল লাগাইছে, রিপোর্ট পৌঁছায় দিছে আপনার উসমানটা তারা হত্যা করছে। এই কথা শোনার পরে আল্লাহর রাসূল বসা ছিল, রাসূল দাঁড়ায় গেছে, চেহারার রং পরিবর্তন হয়ে গেছে, রাসূল কেঁপে গেছে। আসলেই তো রাগ ওঠার কথা, আমি পাঠাইলাম আমার পক্ষ থেকে তাদেরকে বোঝানোর জন্য আমার লোক হত্যা করবে, এটা কি মেনে নেওয়া যায়? রাসূলের রাগ উঠছে। আল্লাহর রাসূল লাফ দিয়া কয়, এ যদি আমার উসমানকে হত্যা করে তাকে, তাহলে আমি উসমানের রক্তের বদলা না নিয়ে মদিনায় যাব না। কি বুঝলেন? ইসলাম খালি নরমের মধ্যে না গরমও হন লাগে। কথা কয় না দি? রাসূল নিজে গরম হইছে, রাসূল নিজে গরম হয়ে গেছে। গরম হইয়া কয়, যদি উসমানের রক্তের বদলা না নেই মদিনায় যাব না, বায়াত গ্রহণ করো। সাহাবায়ে কেরাম নবীর এই কথার উপরে সবাই বায়াত গ্রহণ করতে লাগলো, হাতের উপরে হাত রেখে বায়াত গ্রহণ করছে। এখান থেকে বায়াত শুরু হয়। আর আমরা হনি বায়াতরে সাইলে ডাইলে খিচুড়ি বানাইছি, কথা কয় না? ওহন এটারে বায়াত বানাইছি, লাউ দেও, গুরু দেও, ছাগল দেও, ডিম দেও, মুরুগ দেও। এরে এটা খাইবার লাগে বায়াত করছি না, রক্ত দেওয়ার বায়াত ছিল, রক্ত দেওয়ার। আর এই বায়াত এখন ডিম আর মুরগে চাউলে ঢালে খিচুড়ি বানায় হ মানে হুরুস তুলি হুক্কুর হাক্কুর দিয়া নাচা নাচি বেড়া বেডি গাঞ্জা মাঞ্জা দিয়া অন্ধকার করে লায়। সুরা এটি দেখো ইমান সুরা দিছে, বায়াত গ্রহণ করছে রক্ত দিবার লাগিয়া, এ এখন বেড়ি দিয়া ভাউটি বানিয়ে শুরু করে দিছে। বাস্তব না বাস্তব? এখান থেকে বায়াত শুরু হয়। রাসূল বলছেন বায়াত গ্রহণ করো। সব সাহাবীরা যে বায়াত গ্রহণ করছিল এটা ছিল রক্ত দেওয়ার বায়াত। বলুন কি ছিল? রক্ত দেওয়ার জন্য। সেদিনের ঘটনা শুনেন, অনেক সাহাবী নিয়ে কিন্তু মদিনার থেকে আসছিল। যখন রাসূল বলছে বায়াত গ্রহণ করো, এই সাহাবীদের মধ্যে কিছু মুনাফিক ছিল। এরা যখন দেখছে সব না যুদ্ধ যাবো গা, আমরা তো ইসলাম এখানে বেড়া বকরি খাইবার লেগিয়া উমরা হজ করুম গুরুম একটু আনন্দ ফুর্তি করুম আর বেড়া বকরি দেখাইলাম, ওহন দিহি কই কেন যুদ্ধ হইব তে আমরা নাই। এখন এই যে সাহাবীদের মধ্যে মুনাফিক ছিল এটা বেরিয়ে গেছে গা। এরা কয় হুজুর আমার ভেড়ে বেদনা করে, তে হুজুর আমার আমাস হইছে, তে হুজুর আমার মাথা ঘুরায়, তে হুজুর আমার জানে কিতা কিতা করে আমি কইতারি না। <laughs> রাসুল কয় সর্বনাশ, ই বায়াতের কথা শোনার পরে তোরা কিতা কিতা করে? বলে হ কিতা কিতা করে। তো কিতা কিতা করলে আর যুদ্ধ যাওয়া লাগবে না, যা। আল্লাহ খবর পাঠাইছে যে এটি মুনাফিক, এটি মুসলমানের বেশ দুইরা আইসিন খাসি খাইতো, খাসি খাই ফেললে আইসিন। এটা খাওয়াইন না গোষ্ঠী, এটি রক্ত দইন না গোষ্ঠী না। দেখবেন যেটি খাওয়াইন না গোষ্ঠী, যেটি গুরু ছাগল ডিম মুরগি খায়, এরা নবীর বিরুদ্ধে কথা বলে খান খাতে বাইরে না। এরা খায় আমরা বছর একবার বাইরে মজিলাপি আর বিরিয়ানি খাইবার লেগে, আমরা কি রক্ত দিবার লেগে নি? বাস্তব না বাস্তব? এটিরে কোনো আন্দোলন আপনি জীবনে পাইতেন না। এই ষোলো বছরের ভিতরে একটারে দইরা কোনোদিন জেল নিতে দেখছেন? কেড়ে নিত? এরা তো ইতানো নাই। এরার হতে বাবা আমরা খান খাত মুরুগ আর ডিম আর মুরগ আইলি চলছে, আমরা গাউয়া ব্যাঙের মতো ফ্যাটটা বানাইতেছি, অসুবিধা নাই। দুর্নীতি শীর্ষস্থানীয় যারা আছে এরার সাথে সম্পর্ক ছিল, কথা বুঝতেন? সব বড় বড় মাগুর মাছের সাথে এরা সম্পর্ক, কিন্তু এরা কোনো সময় সরকারের নজরে পড়ে নাই। তো এই যুগেও এরকম মুনাফিক ছিল। এরা লেবাস সুরতে বুঝাইতো আল্লাহওয়ালা, কিন্তু ভিতরে হুদ্দা শয়তানি, হুদ্দা শয়তানি। বাস্তব না বাস্তব? হুদ্দা শয়তান। তখন ঘটনা হইল কি, রাসূল বায়াত গ্রহণ করছে, যুদ্ধের জন্য প্রস্তুতি নিবে। এর মধ্যে আবার এখান থেকে আরেকজনে আবু সুফিয়ানের কাছে খবর পাঠাইছে, রে আবু সুফিয়ান না, এত বছর যে ছয় বছর যুদ্ধ করছস, কোন যুদ্ধে কি তোরা জিততে পারছ? বলে না। খাইছত নি? মায়ের খাইছি জনমের মতো, বাপ হারাইছি, চাচা হারাইছি, আত্মীয় স্বজন হারাইছি। তো এখন যে মোহাম্মদ আয়া পড়ছে আমরা বাড়ির কাছে, আর এখন আমি যা দেখতেছি অবস্থা খারাপ। বলে কি দেখছ? বলে সবাই একজুট হইছে, মক্কা হামলা করবো, কারণ তোরা উসমানকে হত্যা করছ, মোহাম্মদের কাছে খবর পৌঁছে গেছে, তাই মোহাম্মদ এখন যুদ্ধ করার জন্য পূর্ণ প্রস্তুতি নিছে। আবু সুফিয়ান না চিন্তা করলো ঘটনাটা কিতা, যুদ্ধ করে কেরার সাথে ফারা যাইব? চিন্তা করতেছে যে লোক কি পরিমাণ আইছে, আমরা যুদ্ধ করুম কিনা একটা একটা প্রিপারেশন নিছে। তখন আবু সুফিয়ান না করলো কি, রাত্রের বেলা দুইজন গোয়েন্দা পাঠাইছে। মানে রাসূল কি পরিমাণ লোক লই আইছে এটার উপর ডিপেন্ড করে যুদ্ধের প্রস্তুতি নিব সে। আল্লাহ রাসূলকে আল্লাহ কি পরিমাণ হেকমত দিছে চিন্তা করেন। রাত্রের বেলা সাহাবীরা রান্না করার জন্য রাসূলকে বলছে যে হুজুর রান্না তো করবো, চুলা কয়টা লাগবো? রাসূল কয় মিনিমাম দুই আড়াইশো চুলা বসায় দাও। আচ্ছা কোন চান পনেরোশো মানুষের জন্য চুলা কয়টা লাগে? ওই যে দুইটা, কথা ঠিক হই, সর্বোচ্চ তিনটা। ওমা বিশ্বাস হচ্ছে না আপনারা যে বিয়া বাড়িতে পাঁচশো জন মানুষ খাওয়ানো, চুলা কটা তাহে? তিনটা হইলে তো পনেরোশো মানুষ খাওয়ানি যা। রাসুল কয় দুই আড়াইশো চুলা করতো। সাহাবাই কেন মাথা নষ্ট হয়েছে, এটি কি তা কয়? অন একজনে কয় রাসুল কইছে কোনো কথা নাই, যা কইছে তাও না, এটা অঙ্কে মিলতাছে না। মানুষ পনেরো দুইশো আড়াইশো চুলা দিয়ে কিতা করো? বলে রাসুল বলছে করতে হবে। তে চুলা বানানো শুরু করছে রাসুল।
এখন চুলা যে বানানো শুরু করছে, আড়াইশো চুলাতে আগুন ধরাইছে, ডেক্সি বসাইছে। রাত্রে বেলা দুই গুয়েন্দা আইছে, কি পরিমাণ লোক আনছে মোহাম্মদ দেখবার লাগিয়া। আয়া পাহাড়ের সিফা সাবাদা উঠকে ছায়া দেহে, ও সব না ই আগুন কেরে চতুর্দিক দিয়ে দেখালে চুলার চুলা চুলার চুলা। ই একটা আরেকটা রে কই রে, পনেরোশো মানুষের তিনটা চুলা হয়, এখানে দুই আড়াইশো চুলা হবে, তাহলে কত হাজার লক্ষ মানুষের সমাগম। মাইরা লইব মাইরা লইব। এই দুইটা দৌড়াইয়া গেছে আবু সুফিয়ানের দ্বারা গিয়া কয়, কয় যদি বাঁচতে চাস মক্কা সার। সুবহানাল্লাহ। আবু সুফিয়ান ঘটনা কিতা? বলে ঘটনা খুব ভয়ানক, কয়েক লক্ষ মানুষ লই এসে মোহাম্মদে। আবু সুফিয়ান এটি কিতা কয়? বলে হ। বলে কেমনে দেখছো? বলে সর্বনাশ সর্বনাশ, এরা যে খাওয়ান করছে কয়েকশো খালি চুলা ওই মানুষ গণন করে চুলা কই না তুই বের হয় না, মানুষ গণন কোন সময়? আবু সুফিয়ানের মহা মুসিবত, ঘটনা তো সত্য। আচ্ছা যাক, রাত্রেবেলা কি দেখছ কি না? তাহলে দিনের বেলা যাইবে, দিনের বেলা গিয়ে আবার দেখবে, পরে আমরা যুদ্ধ নিব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাত্রের বেলা সাহাবায়ে কেরামদেরকে বলল, তোমরা ঘুমিয়ে যাও, আর বিশ পঁচিশ জন তোমরা মিল্লা দুই তিনটা বাথরুম বানাও। বাথরুম কটা? দুই তিনটা। চুলা বানাইছে আড়াইশো, তো বাথরুম বানাইবার কথা তো ছিল মিনিমাম এক হাজার, কারণ তাহলে সিরিয়াল ধরন লাগতো না। কিন্তু বাথরুম যদি বানায় তিনটা, তাহলে কি পরিমাণ সিরিয়াল হইব? সকালবেলা সকালবেলা ওই আবু সুফিয়ান আবার লোক পাঠাইছে গোয়েন্দা, দিনের বেলায় সচক্ষে দেখতো মানুষ কি পরিমাণ। এরা আয়াসেরা দেখে বাথরুমের কাছে এমন লম্বা সিরিয়াল শুরু হইছে, সিরিয়াল বাই সিরিয়াল। এরা হয় ঘটনা কি তারে, তাঁবুর বাইরে বাথরুমও তো লম্বা সিরিয়াল, তাহলে তাঁবুর ভিতরে কি পরিমাণ? অথচ তাঁবুতে একজনও নাই, সবাই যে বাথরুমও। এরার মাথা নষ্ট, বাথরুমও যদি এই পরিমাণ সিরিয়াল থাকে তাহলে তাঁবুত কি পরিমাণ আছে? আমরা রাত্রে যেটা দেখছিলাম এটাই কনফার্ম। আবার আবু সুফিয়ান না পাঠাইছে দিনের বেলা, তো তাড়াতাড়ি দৌড় দে গিয়া আবু সুফিয়ান না কয়, বেটা রাত্রে যা দেখছিলাম ভালোই দেখছিলাম, এখন যা দেখছি রাত্রের থেকে লোক বেশি লাগতাছে। ঘটনা কি? বলে ঘটনা খুব মারাত্মক। বলে কি দেখছ? বলে দূর বেটা, তাঁবুরটা তো গনছি না, বাথরুমের সিরিয়াল না বের হয় না। সুবহানাল্লাহ, এটা ছিল আমার নবীর হেকমত। সুবহানাল্লাহ। অল্প মানুষ লই আইছে, যদি এরা জানতো পনেরোশো তাহলে যুদ্ধ শুরু হয়ে যেত গা, কিন্তু আল্লাহ কম মানুষ দিয়ে এমন প্রচার করছে যে যুদ্ধ করলে পুরো মক্কা লয়ে যাবো গা। আবু সুফিয়ান না তাহলে কি করতে হইব? যুদ্ধ তো করন যেত না এর সাথে, যেই পরিমাণ মানুষ এসেছে যুদ্ধ বাদ, যুদ্ধ বাদ দিয়া তাড়াতাড়ি উসমানটা ছেড়ে দিছে।
কথা বুঝতেছেন? উসমান রাদিয়াল্লাহু তাআলাকে ছেড়ে দিছে। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন রাসূলের সামনে হাজির হয়েছে, আল্লাহ রাসূলকে সর্বনাশ, আমি তো ভুল নিউজ শুনলাম, শুনলাম তোমার হত্যা করছে, ওখানে আমার হত্যা করে নাই। রাসূল চিন্তা করলো যে হত্যা যেহেতু করে নাই, আমরা তো যুদ্ধ করার লাগে আসি নাই, আমরা যুদ্ধ করব না, আমরা শান্তিপূর্ণভাবে আমরা মক্কায় ঢুকবো, জিয়ারত করে চলে যাব। এর মধ্যে আবু সুফিয়ানের যত নেতা আছে, পার্লামেন্টের যত সদস্য আছে, সব লইয়া হাজির। কথা বুঝতেছে? রাসূলের সামনে হাজির। হাজির এসে কইতেছে, আপনারা কেন আসছেন? আল্লাহ রাসূল বললেন যে আমরা আসছি হজ উমরা করার জন্য। তখন আবু সুফিয়ান বলল, আপনারা হজ উমরা করতে দিতে পারি, শর্ত আছে। কি আছে? যদি শর্ত মানেন তাহলে আমরা আপনাকে মক্কায় ঢুকতে দিব। আল্লাহ রসুল বলল যে মক্কায় হজ উমরা করার জন্য শর্ত লাগলে শর্ত মানতে রাজি। এবার বলল ঠিক আছে, একটা সন্ধি হোক, সন্ধি হয়ে যাক, তাহলে আমরা এখানে সবকিছু বলে রাখবো, এই শর্ত সাপেক্ষে আমরা সামনে আগাবো। রাসুলের পক্ষ থেকে কয়েকজন আর আবু সুফিয়ানের পক্ষ থেকে কয়েকজন, তারা বলল যে এই সন্ধি চুক্তিটা কাগজে কলমে হতে হবে। পৃথিবীর ইতিহাসে সন্ধি চুক্তি প্রথম কাগজে কলমে শুরু হয়। আর এটার লেখক যিনি ছিলেন, আপনার এলাকাতে কুইজ কুইজ প্রতিযোগিতা তো মনে হন নাই, বিভিন্ন প্রশ্ন আসতে পারে যে হুদাইবিয়ার সন্ধির লেখক কে ছিল, লিখে দিবেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। এর লেখক কে ছিল? হযরত আলী ছিল তখনকার এই সন্ধি চুক্তির লেখক। আল্লাহর রাসূল বলেন, আলী তুমি লেখো। তো এরার পাঁচজনের নেতার নাম লেখছে, আর রাসূলের পক্ষ থেকে পাঁচজনের নেতার নাম লিখবে। তারপরে তখন এরা আগে চুক্তিটা কি শুনেন। প্রথম নম্বর শর্ত হইল, মক্কার থেকে কোনো মানুষ যদি মদিনায় যায়, আপনারা ফিরাইয়া দিতে বাধ্য। রাসূল বলছে ফিরাইয়া দিতে বাধ্য। রাসূল বললেন মেনে নিলাম। দুই নম্বর শর্ত হইল, আপনাদের মধ্যে আমাদের মধ্যে ব্যবসা বাণিজ্য সব চলবে, কোনো যুদ্ধ বিগ্রহ হবে না দশ বছর। দশ বছর কোনো যুদ্ধ বিগ্রহ চলবে না। রাসূল বলল মেনে নিলাম। এরপরে বলল আপনারা এই বছর হজ উমরা করতে পারবেন না। চিন্তা করছে এতক্ষণ কি তাহলে দরবার হইল, অহন কয় হজ উমরা করতে দিত না। এই বছর আপনারা করতে পারবেন না, যদি হজ উমরা করতে হয় আগামী বছর আইসা হজ উমরা করবেন, কিন্তু শর্ত কোনো অস্ত্র হাতে আনতে পারবেন না। এটা নিয়ম হইল, যেই জামানায় রাত্রের বেলায় মানুষ বাথরুমে গেল একটা অস্ত্র রাখন লাগছে সাথে, রাতের বেলায় যদি অন্ধকারে বাপ আর সন্তান লেগে যেত মায়ের সারা রাত তোর বাড়ি বাড়ি তো সবাই লাগে দেখো বাপের ভূতে মায়ের লাগছে। কথা বুঝতেছে? এটা এমন জামানা ছিল, মানে একটা মানুষের কাছে সবসময় তার নিজের দেহ রক্ষা করার জন্য একটা অস্ত্র থাকতো। ওই জামানায় এরা কয় কোনো অস্ত্র আনতে পারবেন না। তার মানে একচাটিয়া একতরফা এরা শর্তগুলা দিতেছে, যেগুলো অযৌক্তিক।
রাসূলই অযৌক্তিক শর্তগুলা মাইনে নিছে। একটার পর একটা জন মানা শুরু করছে, সাহাবীদের আর ধৈর্য নাই। এরা বলল যে আল্লাহর রাসূল কেন এদের অযৌক্তিক শর্তগুলা একের পর এক মেনে নিচ্ছে, আমরা রে খালি অর্ডার দেব, একটার গর্দান আমি রাখবো না। হযরত উমর তরবারি লইয়া খাড়ি গেছে, খারে কয় হুজুর কিসের চুক্তি আর কিসের তর্ক, অর্ডার দেন গর্দান ফলায় দেই। আল্লাহ রাসূল কয় উমর ঠান্ডা হোক। রাসূল তো জানে উমরের মেজাজ গরম হয়েছে, ঠান্ডা হোক, তো ঠান্ডা হইতে হয়েছে উমর ঠান্ডা হয়ে গেছে। এখন সব চুক্তি টুক্তি হওয়ার পরে অন কাগজে লেখা হইব, পাঁচজন সর্দারের নাম লেখছে। প্রথম আমাদের পাঁচজনের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাম লেখছে আব্দুল্লাহর পুত্র মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ওখানে এরা কয় যে না আমরা চুক্তি মানি না, শর্ত মানি না। আমার কথা কি বুঝতেছেন আপনারা? কত বড় গাঁট তেরা, তোরা এক সাইডটা শর্ত দিলি, ওখান লেখালেখি হয়েছে আমরা মানি না। তুই জিগায় মানুষ না কেরে? হয় তোমরা রাসূলুল্লাহ শব্দ লেখলা কেন? আব্দুল্লাহর পুত্র মোহাম্মদ লিখতে পারবা, রাসূলুল্লাহ লিখতে পারবা না। নাউজুবিল্লাহ কি বাড়ি গিয়া কইবে? চিন্তা করেন, রাসূলুল্লাহ লেখন দিত না। হযরত উমরের ধৈর্যের বাদ ছিঁড়ে গেছে। হযরত উমর বলল হুজুর আমি আর পারতেছি না, অর্ডার দেন, কিসের চুক্তি আর কিসের সন্ধি, একটারও আমি আর এখান থেকে যেতে দিব না। রাসূল বললেন উমর শান্ত হোক, আমি তাদের চুক্তি মাইনা নিছি। হযরত আলীকে রাসূল বলেন রাসূলুল্লাহ কেটে দাও। কথা বুঝতেছেন? হযরত আলী বলেন আগা নবীজি, আপনার আপন ছোট ভাই আমি, আপনার মেয়ের জামাই আমি, আমি আপনার একজন উম্মত, আপনি আমার রাসূল। জীবনে কোনোদিন আপনার সঙ্গে আমি বেয়াদবি করি নাই, জীবনে আপনার কথার অবাধ্য হই নাই, কিন্তু আজকে আমি আপনার কথাটা রাখতে পারলাম না। ওগো নবীজি, আমার জীবন চলে যেতে পারে, কিন্তু আমি রাসূলুল্লাহ শব্দ কাটতে পারবো না। হযরত আলী বলে হাবিব, ওগো পয়গম্বর, আমার জীবন চলে যেতে পারে, কিন্তু নিজের হাত দিয়া রাসূলুল্লাহটা কেমনে কাইটা দিই? সমস্ত সাহাবীদের চেহারার রং পরিবর্তন হয়ে গেছে, কেউ সহ্য করতে পারতেছে না। আমাদের নবীর জন্য আমরা জীবন দেই, আর সেই নবীর নাম কেটে দেওয়ার এত বড় সাহস পাইল কোথায়? সাহাবীরা ধৈর্য ধারণ করতে পারতেছে না। উমর খালি তরবারি বাইর করার ঢুকায়, খালি অর্ডার দিত মেরে লিত। আল্লাহর নবী বললেন আলী তুমি পারবা না। বলে হুজুর আমি জীবন দিব, আপনার নাম কাটবো না। আল্লাহর নবী তখন হাতে কলম নিয়া রাসূলুল্লাহ শব্দটা নিজের হাতেই কেটে দিল।
এখন প্রশ্ন হলো, নবী তো দুনিয়াবি লেখাপড়া জানতেন না, আল্লাহ দুনিয়ার কোনো এলেম কোনো শিক্ষক দিয়া নবীরে শিক্ষা দেয় নাই, তাহলে লেখা লেখি নবী জানতেন না, তো নবী রাসূলুল্লাহ খাটলো কেমনে? কোনটা রাসূল কোনটা মোহাম্মদ চিনল কেমনে? বলে এটা আমার নবীর মুজিজা। নবীর বৃষ্টি পড়ে লক্ষণ তো খারাপ। এখন দেখেন যখন রাসূলুল্লাহ খাইতে দিছে, বলুন এটা কি ছিল নবীর? ও মা কথা কয় না, ছেড়ে দিতেছি, ফিসা সামান লাগতো না। এটা নবীর কি ছিল? মুজিজা ছিল। নবী মহা রাসূলুল্লাহ খাইতে দিছে। আচ্ছা, আমি খুব সংক্ষেপে করতেছি, তাড়াতাড়ি আমি আয়াতে যাবার লেগে। এখন দেখেন যখন রাসূল রাসূলুল্লাহ খাইতে দিছে, সমস্ত সাহাবীদের চোখ দিয়া পানি পড়া শুরু হইছে, কান্নার রোল পড়ে গেছে। রাসূলুল্লাহ কেন কেটে দিল? নবীর সাহাবীরা বরদাস্ত করতে পারল না, কান্না শুরু করলো। আল্লাহর নবী বলেন, সাহাবীরা রে, আমি শর্ত মেনে নিলাম, চলো এবার আমরা মদিনায় চলে যাই। যখন মদিনায় যাব গা কইছে, সব সাহাবীরা খানতা যে হযরত উমর দাঁড়ায় গেছে, দাঁড়ায় হুজুর বিয়াদবি মাফ করবেন, আমি আপনাকে কিছু প্রশ্ন করতে চাই, আল্লাহর রাস্তে আমার মাফ করবেন। উমর কইছে আমি প্রশ্ন করব। রাসূল বলল বলো। হয় আপনি যে আমাদেরকে বললেন মদিনায় থাকতে আপনি স্বপ্ন দেখছেন, মক্কায় আইসা আপনি হজ করছেন, আবার নিরাপদে মদিনায় গেছেন, এটা তো আপনার স্বপ্ন ছিল। বলে হ্যাঁ। কারণ স্বপ্নটা কি দেখছিলেন? কথাটা কিন্তু সাংঘাতিক হয়েছে না? নবীর ওখানে দেখছিলেন, কথাটা কিন্তু সাংঘাতিক। দেখছিলেন? বলে হ্যাঁ দেখছি তো। তা আপনি দেখলেন কি, বাস্তবে হইল কি? উমর যেমন একটু ব্যতিক্রম প্রশ্ন করছে, রাসূলও ব্যতিক্রম উত্তর দিছে। আল্লাহ রাসূল কয়, উমর তোমারে কি আমি কোনোভাবে বলছি যে আমার স্বপ্নটা আজ কি বাস্তবায়ন হবে? বলছিলাম না। তাহলে তুমি এমন প্রশ্ন করলা কেন? হযরত উমর কথা তো ঠিক হোক, এটা তো বাস্তবায়ন এক মাস পরও হইতে পারে, এক বছর পরও হইতে পারে, আজকেই যে আমার স্বপ্ন বাস্তবায়ন হবে এটা তো তোমাকে বলি নাই। বলে না। তাহলে তুমি এত কেঁপো কেন? উমর মাথাটা নিচু দিয়া কয় প্রশ্নে হাইরে গেছে, প্রশ্নে হাইরে গেছে। কিন্তু কষ্ট শেষ না, বুকের ব্যথা লইয়া অসংখ্য সাহাবায়ে কেরামদেরকে লইয়া নবী মদিনার দিকে রওনা দিছে। প্রত্যেকটা সাহাবীদের কলিজায় আঘাত আঘাত আঘাত, ব্যথায় কষ্টে চোখের পানি ঝরতেছে। যেই মাত্র মদিনার ধার প্রান্তে গেছে, বলুন তো দেখি প্রত্যেকটা সাহাবীদের মনের খবর জানে কে? আরো জোরে। আল্লাহ প্রত্যেকটা সাহাবীদের কলিজায় কি ব্যথা, নবীর সাহাবীদের কলিজায় একটাই ব্যথা, এটা হলো রাসূলুল্লাহটা কেন কেটে দিল? নবী বারবার বুঝাইছে সাহাবীরা রে, আমি কি দশ বছরের রাসূল? কথা কয় না। নবী কয় আমি কি দশ বছরের রাসূল? বলে না। তাহলে দশ বছরের কাগজে রাসূলুল্লাহ থাকলেই কি আর না থাকলেই কি, থাকলেই কি না থাকলেই কি?
কিন্তু সাহাবীদের মনে কষ্ট, রাসূল কাটলো কেন? যেই মাত্র মদিনার দ্বার প্রান্তে গেছে, আল্লাহ রাব্বুল আলামিন সাহাবীদের মনের কষ্ট দূর করার জন্য সূরা ফাতাহের শেষ অংশটুকু তখন নাজিল করে জানায়া দেয়, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। চিৎকার দেখুন সুবহানাল্লাহ। মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফারি রুহামাউ বাইনাহুম তারাহুম রুকআন সুজ্জাদা। এই আয়াত আল্লাহ সর্বপ্রথম নাজিল করে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ বলেন, বন্ধু, আপনার সাহাবীদের মনের মধ্যে একটা কষ্ট হলো, দশ বছরের কাগজের মধ্যে রাসূলুল্লাহ থাকার কারণে তাদের মনে কষ্ট। আমি আল্লাহ চিরস্থায়ী কোরআনের মধ্যে কিয়ামত পর্যন্ত রাসূলুল্লাহ শব্দ বসায়া দিলাম। দশ বছরের কাগজে রাসূলুল্লাহ না থাকার কারণে মনের মধ্যে যে কষ্ট ছিল, আমি কোরআনে রাসূলুল্লাহ শব্দ বসায়া দিলাম, এটা কিয়ামত পর্যন্ত রাসূল শব্দ থাকবে। সুবহান। বলুন, সাহাবীরা খুশি না বেজার? এবার খুশি হয়ে গেল। কিন্তু প্রশ্ন হলো, পনেরোশো সাহাবী লইয়া হাবিবে কিবরিয়া যে মক্কায় গেল রে হজ করার জন্য, হজ না কইরা যে ব্যথা লইয়া মদিনায় আসলো, নবীর মনে কষ্ট আছে না নাই? এই জন্য আল্লাহ নবীরে খুশি করার জন্য সূরার প্রথম আয়াতগুলি নাজিল করে জানায়া দেয়, ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা লিয়াগফিরা লাকা আল্লাহু মা তাকদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখারা ওয়া ইউতিম্মা নি'মাতাহু আলাইক ওয়া ইউতিম্মা নি'মাতাহু আলাইকা ওয়া ইয়াহদিয়াকা সিরাতাম মুস্তাকিমা ওয়া ইয়ানসুরাকা আল্লাহু নাসরান আজিজা। হুয়াল্লাযী আনজালা আস-সাকিনাতা ফি কুলুবিল মুমিনিনা লিয়াজদাদু ঈমানান মা'a ঈমানিহিম ওয়ালিল্লাহি জুনুদুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া কানা আল্লাহু আলিমান হাকীমা।
নাজিল হয়ে রাসূলকে আল্লাহ খুশি করে বললেন, আপনাকে আমি প্রকাশ্যে বিজয় দান করলাম। সুবহান।